গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর এখন হচ্ছে আমি আজকে সকালে আমার ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি। আজকে সকালে আমার ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, তাও কিনা আধ ঘন্টার ওপর বসলাম। হ্যাঁ, আধ ঘন্টার ওপর বসলাম বলে আমি একটা কাজ করলাম আজকে। অ্যাকচুয়ালি মানে কি বলবো, কন্টেন্ট দেওয়া হয়নি আগের দিন, তো আজকেরও ভেবেছিলাম হয়তো দিতে পারবো না। তো দেখলাম ভাড়া পাচ্ছি না, কম্পিউটারটা অন করলাম, এডিটিং করলাম, ভিডিও আপলোড করে দিলাম, সব কিছু করে দিলাম। তারপরে দেখি ভাড়া পেলাম, মানে আপলোডটা জাস্ট হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হলো, তারপর ভাড়া পেলাম। তো এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে সত্যেন পার্কে। হ্যাঁ, সত্যেন পার্কে যাচ্ছি। এক্ষুনি একটা তিনশো কুড়ি টাকা ভাড়া দিচ্ছি বলে এক প্যাসেঞ্জারকে, আমার চেনাশোনা প্যাসেঞ্জার, ঠিক আছে, আমাকেও ভালো মতন চেনে, আমার আমার মোবাইল নাম্বার নিয়ে রেখেছে। মানে ওই এত সততা দেখে আমার না দুঃখ লাগে, বুঝলে, মানুষের এত সততা দেখে আমার এত পেছন ফাটে ভাই, কি বলবো ভাই, মানে কিছু বলার নেই। বুঝতে পারছি কি বলতে চাইছি? এত সততা আমাদের কোথায় রাখবো? যখনই কেউ জিজ্ঞাসা করে না দাদা ফোন নাম্বারটা দিন, তখনই বলি না ফোন নাম্বার নিয়ে আর কি হবে স্যার, আমি তো চালাই না গাড়ি, এক্সপিরিয়েন্স আছে ফোন নাম্বার দেওয়ার। উটপটাং টাইপের বুকিং করবে, ঠিক আছে, মানে ধরো উবেরে বুকিং করে যাবে, তার জন্য আমাকে ফোন করবে যখন উবেরে গাড়ি পাবে না। কত টাকা ভাড়া? দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা ভাড়া। আমাকে দেখি খালি গাড়ি ওনার কাছে গিয়ে ওটাকে পিক আপ করতে হবে, মামার বাড়ির আবদার। তো যাই হোক, একটা চেনাশোনা প্যাসেঞ্জার ছিল সাত সকালবেলায় পাড়া থেকে। হ্যাঁ, পাড়া থেকে বলতে সিজনই হতে থাকে, বলাকা দিয়েও যাওয়া যায়। নাম হচ্ছে মহুয়া নামে প্যাসেঞ্জারটি। তো উনি আমার ফোন নাম্বার সেভ করে গেছে, যখন এখান থেকে বেরোবে, যখন কোনো গাড়ি ফাড়ি আর কি পাবে না, তখন আমায় ফোন করবে, এরকম একটা ব্যাপার। তো ট্রিপটা ঢুকলো এক ক্রিস্টাল মাইন্স যাবে। তো আমি দেখলাম ক্রিস্টাল মাইন্স যাবে দশ কিলোমিটার রাস্তা, এগারো কিলোমিটার অলমোস্ট। তো তিনশো কুড়ির বেশি দিচ্ছিলই না। আমি বললাম না তিনশো কুড়িতে তো আমি নিয়ে যেতে পারবো না। তো আমি কি করলাম, ওই তিনশো কুড়ি টাকায় তো নিয়ে যেতে পারবো না, যেটা সত্যি সেটা। আমি হচ্ছে হাইয়েস্ট তিনশো কুড়ি টাকা দেখাচ্ছিল, মানে উনি বুক করেছিল দুশো সত্তর টাকায় নাকি এগারো কিলোমিটার, বুঝতে পারছো, মানে সেই লেভেলের বার্গেনিং করে রেখেছিল। তো যাই হোক, এক নম্বর পয়েন্ট হচ্ছে আমার না এই দিকটা দিয়ে পেছন দিক দিয়ে বেরোনোর মানে হয় না কোনো, কেন আমাদের পেছন দিক দিয়ে যে রাস্তাটা আছে না, আমার পেছন দিকে বলতে গেলে কেওড়া কবরডাঙ্গা হয়ে, কেওড়াপুকুর সবজি গোলা হয়ে, কেওড়াপুকুর বাজার হয়ে করুণাময়ী বেরোনো is two difficult, যার কারণে আমি ওই রাস্তাটা চুজ করি না কখনো। আমি চাই এই দিক দিয়ে বেরোতে, আমাকে এক দু কিলোমিটার ঘুরতে হলে আমি করে নেবো। আর যেই ওনার ভাড়াটা আমি দেখলাম দুশো সত্তর টাকায়, আমি হাইস্ট দেখছি তিনশো কুড়ি করা যাবে, তাহলে তিনশো কুড়ি করলাম। তো এগারো কিলোমিটার রাস্তা তিনশো তিরিশ টাকা নর্মাল ভাড়া হয়, আবার অফিস টাইম এখন, ঠিক আছে, সেই লেভেলেরই জ্যাম, ঠিক আছে, পেলাম না, ডাজেন্ট ম্যাটার, ভাড়া পেলাম না তো পেলাম না, কী হয়েছে তাতে। তারপরে আমি কি করলাম, ওইবারেই তো আসল মজা, এবারে হচ্ছে আমি ওখান থেকে এ করে নিলাম, ওই তোমার দেখলাম যে একটা ভাড়া যাবে দুশো দশ টাকা দিয়ে রেখেছে সাত কিলোমিটারে। তো সাত কিলোমিটার দুশো দশ টাকা নর্মাল ভাড়া, পারফেক্ট ভাড়া দিয়ে রেখেছিলো, খুব একটা খারাপ দিয়ে রাখিনি, দশ কুড়ি টাকা কম দিয়ে রেখেছিলো। তো আমি তিরিশ টাকা বাড়িয়ে দিলাম, আমি এক কিলোমিটার যাই, এক কিলোমিটার বেশি যাই না, সেখানে আমার দু কিলোমিটার পিক আপ করতে যেতে হচ্ছে, that's fine. এখানে আমি দু কিলোমিটার পিক আপ করতে যাচ্ছি সত্যেন পার্কে, আমার বাড়ি থেকে ডিস্টেন্স দু কিলোমিটার। তার বদলে একটা বেনিফিট পাচ্ছি, পুরো জ্যাম এরিয়া আমি টালিগঞ্জ চলে যাচ্ছি। হ্যাঁ, টালিগঞ্জ মেট্রো যাবে প্যাসেঞ্জারটি। আমি এখান থেকে শখের বাজারে জেমস লং সরণি ধরে শখের বাজারে একটা রাস্তা আছে, ওখান দিয়ে হাটবিটাল হয়ে করুণাময়ী খালপাড় দিয়ে একটু করে কোনো ব্রিজ ক্রস করে উঠে যাবো। এই ক্ষেত্রে কী হবে, আমার এক ফোঁটা জ্যামে পড়বো না, হয়তো সিটি শ্মশানের যে সিগন্যালটা আছে ওখানে হালকা ফুলকা জ্যামে পড়তে পারি। এই হচ্ছে ম্যাটার। তো চলো প্যাসেঞ্জারটিকে এখন আপাতত পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে। কারণ মোটামুটি আমি প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি, আর প্যাসেঞ্জার অনেকক্ষণ ধরে ওয়েট করছে। আজকে সব রেডি করে রেখেছিলাম, ঠিক আছে, তারপরেও মানে দেখলাম যে প্যাসেঞ্জারের কাছে আসতে লেট হয়ে গেল। লেট হয়ে গেল বলতে কি, এক সেকেন্ডে জাস্ট খাবার তুলে দেওয়া, তো গাড়ি আজকে ওয়ার্ম আপ করায়নি। শীতের না, শীতেতে বলে না, সবসময় গাড়ি চালিয়ে স্টার্ট করে সকালবেলায় এক দু মিনিট রেখে দেবে, দু তিন মিনিট, তারপরে পাঁচ মিনিট তো রাখা উচিত, কিন্তু আমাদের তো আর ওরকম হয় না, কমার্শিয়াল গাড়ি ভাড়া ঢুকে যায়, তাড়াতাড়ি নিয়ে বেরোতে হবে। তার মধ্যে আজকে লোন আছে, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা লোন আছে। বাস কেন ঝাড়ে এসে আমার বুঝতে পারছো, আগের দিন যা কামিয়েছিলাম সব ছেলের স্কুলে ঢুকে গেছে। হ্যাঁ ছেলের স্কুলের টাকা আলাদা রাখা ছিল, তার থেকেও বেশি টাকা লেগেছে। গাড়ির যা টাকা জমিয়ে রেখেছিলাম সব টাকা শেষ ভাই, মানে আজকে লোনের জন্য যে টাকা জমানো ছিল সব টাকা শেষ। এখন কালকে সকালে কি হবে ভগবান জানে। মানে কালকে সকালে বলছি, আজকে আজকে যে একটু পরে আমার সাথে কি হবে সেটা ওপরওয়ালাই জানে। আমি ভেবে উঠতে পারছি না যে কিরে ভাই রাস্তা ভালো আছিস তো? হ্যাঁ ভালো আছি। আমি ভেবে ভাবনা চিন্তা করতে পারছি না যে আজকে লোনের টাকাটা কোথা থেকে দেবো, কারণ প্রথম হচ্ছে গাড়িতে আমায় কাজ করে ধরেই নিলাম অ্যাভারেজ পাঁচশো টাকা তেল ভরে নিলাম। কিরে ভাই গাড়ির থ্রটল রেসপন্স যেন কম হচ্ছিল এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, মোটামুটি ধরেই নিয়ে চলতে হবে যে আজকের হচ্ছে আমাকে মানে দেড় হাজার টাকার বেশি আমি ইনকাম করতে পারবো না, তাও টার্গেট আছে দেড় হাজার কামানো, তাও বুঝতে পারছি না আদৌ সেটা সম্ভব কিনা। যাই গিয়ে দেখি কি হয়। আজকের দিনে আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি, আর সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি, আর সেকেন্ড ট্রিপ কিন্তু আমি একটু উটপটাং জায়গায় যাচ্ছি। হ্যাঁ ঠিকই শুনেছো, উটপটাং জায়গায় যাচ্ছি। উটপটাং জায়গায় গেলেও ওখান থেকে আমি বেরিয়ে আসবো খুব ইজিলি। হ্যাঁ ঠিকই শুনছো, এটাও ঠিক শুনেছো যে ওখান থেকে আমি খুব ইজিলি বেরিয়ে আসবো। কারণ হচ্ছে ছ কিলোমিটারে ভাড়া নিয়েছি দুশো সত্তর টাকা, তো তিন ছয় আঠেরো একশো আশি, দুশো টাকা ভাড়া হয়, তো সত্তর টাকা বেশি নিয়েছি। তো সত্তর টাকা বেশি এমনি এমনি নিইনি, কারণ প্যাসেঞ্জারকে নামাবো নিয়ার অ্যাবাউট ওই আরপিজিএস যে বিল্ডিংটা আছে ওইখানে নামাবো, মানে হচ্ছে ঠিক মমিনপুরের সামনেটাতে বলতে পারো, মমিনপুরের সামনে যে রাস্তাটা লালবাতির দিকে গেছে ওইখানটাতে নামাবো। ওখান থেকে নামিয়ে মানে পেট্রোল পাম্পের কাছটায় নামাবো, ওখানে নামিয়ে ওখান থেকে সোজা আমি গাড়ি নিয়ে চলে যাবো হচ্ছে এর দিকে, নিউ আলিপুরের দিকে। হ্যাঁ নিউ আলিপুরের দিকে চলে যাবো। তো প্যাসেঞ্জার ফোন করছে, হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। मैं अभी अनवर के सामने हूँ, जैम पे, ट्रैफिक जैम पे खड़ा हूँ। हाँ हाँ एकदम अपोजिट पे, हाँ Yes Bank, IndusInd Bank. Okay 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 ma'am.
তো যাই হোক, প্যাসেঞ্জার আমাকে ডাইরেকশন বলে দিচ্ছিল। আর হচ্ছে আমি তোমাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে কি বলবো, দুশো সত্তর টাকা ভাড়া নিয়েছি। আর তার আগে না আমাদের এখান থেকে একটা বুকিং ঢুকেছিল, ওই কোন জায়গাটা থেকে, সেই লেভেলেরই ট্রাফিক জ্যাম লেগেছে রে ভাই। আর আমাদের না মানে কি বলবো, টালিগঞ্জের ওখান থেকে একটা বুকিং দিলাম, আমি ওনাকে দুশো সত্তর চাইলাম, তো উনি আমাকে ডিক্লাইন করে দিল। আর তারপরে শুরু হলো আসল খেলা, লাইক খেলা হবে, ঠিক আছে। আমি কি করলাম, তিনশো টাকা রিকোয়েস্ট পাঠালাম, তিনশো টাকা রিকোয়েস্ট পাঠানোর পরে আমাকে ডিক্লাইন করে দিল। তারপরে আবার দেখি দুশো সত্তর পাঠিয়েছি, সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো ছ কিলোমিটারে দুশো সত্তর টাকা মানে বুঝতেই পারছি যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। আর সব থেকে বড় ব্যাপার না, আজকে দেখছি না রাস্তাঘাট প্রচন্ড জ্যাম, ট্রাফিক জ্যাম, মানে ভাই রাস্তায় ডিমান্ড অনেক বেশি হবে, কারণ কেউ ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারবে না, সবার লেট হবে। তো সেই ক্ষেত্রে প্রফিট প্রফিটের মার্জিন অনেক বেশি হবে। তবে একটা জিনিস কি, ওই ফার্স্ট ট্রিপটাতে হিউজ প্রফিট করলাম, আর সেকেন্ড ট্রিপও হিউজ প্রফিট হচ্ছে, কিন্তু টোটালটাই আমাকে এখন তেল ভরতে হবে। হ্যাঁ, ওইটা নিজের কাছে কিছু টাকা আছে সেটাও দিয়ে দিয়ে আমাকে তেল ভরতে হবে। আর এই ট্রিপটা নামানোর পরে, তেল ভরার পরে আমাকে মিনিমাম দেড় থেকে দু হাজার টাকা কামিয়ে নিয়ে বাড়ি যেতে হবে। চেষ্টা করবো যেন দু হাজার টাকা ইনকাম করে বাড়ি যেতে পারি, তাহলে কি হবে, বাড়িতে সমস্যা সমাধান হতে পারে। তারপরে আমি সমস্যায় পড়বো, কারণ আজকে হচ্ছে লোন আছে মঙ্গলবার, মঙ্গলবারের লোনের জন্য আমি সমস্যায় পড়ি, আর একটুখানি সমস্যায় পড়ি, that's fine, কিছুদিন পরে এগুলো সব ঠিক হয়ে যাবে। তো বেশি দিন আর বাকি নেই লোন, আর অক্টোবর মাস অব্দি লোন আছে, অক্টোবরের মধ্যে ফিনিশ। তব জিন্দগি মে মজা হি মজা আ জায়েগা দোস্তো। তো যাই হোক, এখন থেকে ভেবে ভালো লাগে যে আমার লোন শোধ হয়ে যাবে, জীবনটা আরো শান্তি আর সুখের করতে পারবো, ঠিক আছে, বেশ ভালো লাগছে। ওই জন্য তোমাদের সবাইকে বলবো লোন করে কিছু করবেন। হ্যাঁ, আমি একটা গাড়ি কিনবো খুব তাড়াতাড়ি, তোমাদেরকে অ্যাডভান্স জানিয়ে রাখছি, আমি একটা সিএনজি গাড়ি কিনতে পারি বা ব্যাটারি গাড়ি কিনতে পারি। তো সেটা কোনটা কিনবো সেটা সময়ই বলবে, ঠিক আছে, সময় সাপেক্ষ ব্যাপার, আর সময় সেটা বলবে, তখন সেই সময় কিসের ডিমান্ড বেশি, কোনটাতে প্রফিট বেশি সেটা কিনবো। তো চলো এই প্যাসেঞ্জারটিকে এখন আমি পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমি এখন আছি আরপিআই জিএস যে বিল্ডিংটা আছে, মানে মমিনপুরের সামনে পেট্রোল পাম্পের সামনে যে বিল্ডিংটা ছিল, ওখানে ড্রপ করলাম। ওখানে ড্রপ করার পরে এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে, এখান থেকে ট্রিপ পাবো না আমি জানতাম, আর পেছনে আমার সালার দোকান ছিল, আমি ইজিলি আমার সালার দোকানেও যেতে পারতাম, কিন্তু আমি সেটা করলাম না। সেটা এই কারণে করলাম না, কারণ এই দিক থেকে ভাড়া পাওয়া যায় না। সত্যি কথা বলছি, আগের দিন পিজি হসপিটালে অলমোস্ট দেড় ঘন্টা নষ্ট হয়েছিল, তো আজকে আর সেই জিনিস করতে চাই না। তাও আমি ঠিকঠাক জায়গাতেই দাঁড়িয়েছিলাম, তাও ট্রিপ পাইনি। আর আজকের কথা যদি বলি, আজকে তো ভাই অবস্থা এখানে দেখছি ভীষণ খারাপ। হ্যাঁ, বিএনআর যাবে নাকি তিন, মানে কি বলবো, কিছু বলার নেই, এত কম ভাড়া দিচ্ছে, মানে দেখলেই রাগ ধরবে। আর যাই হোক, এখন হচ্ছে না আমাকে এখান থেকে যাবো হচ্ছে পেট্রোল পাম্পে। হ্যাঁ, পেট্রোল পাম্পে যাবো বলতে গেলে লালবাগ থেকে ডান দিক নেবো, ডান দিক নিয়ে আমি হচ্ছে মাঝেরহাটের কাছাকাছি রাস্তা দিয়ে বেরিয়ে ভাবছি ওই পারটা চলে যাবো, মানে হ্যাঁ, বাজেরহাট ব্রিজটা ক্রস করেই না নিউ আলিপুরের দিকে যে রাস্তাটা আছে ওই দিকটাতে চলে যাবো, কারণ এদিক থেকে তো ট্রিপ নেই, ওদিক থেকে তাও ট্রিপ পাওয়া যেতে পারে। হ্যাঁ, ওদিক থেকে তাও ট্রিপ পাওয়া যেতে পারে, এটাই আজকের প্ল্যান। তো এখান থেকে ওখানে ডিস্টেন্স অলমোস্ট হ্যাঁ এক দেড় কিলোমিটার হবে, ঠিক আছে। এক দেড় কিলোমিটারের জন্য ভালো, আমার মতে ভীষণ ভালো যে এক দেড় কিলোমিটারে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বুঝতে পারছি কি বলছি? এক দেড় কিলোমিটারে আমি এখান থেকে বেরিয়ে ওই পারে চলে যাচ্ছি। তো ওনার থেকে ভাড়া নিয়েই নিয়েছিলাম, আর উনি বেশি ভাড়া দিয়েছিল বলে আমি নিয়ে এসেছিলাম। তো যাই, গাড়িতে সবার আগে তেল ভরবো পেট্রোল পাম্প থেকে, তারপর ঠিক করে ডান দিক মেরে মাঝেরহাট দিয়ে বেরিয়ে ওই পারে চলে যাবো, কারণ এই পারে থেকে লাভ নেই। কথায় আছে না, মানে একশো পঁয়ষট্টি টাকা ট্রিপটা লস করার পরে আমার একটুখানি মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়ে গেছে বলতে গেলে আমি যে জায়গাটিতে আছি এখান থেকে ট্রিপ পাওয়া যায় না। হ্যাঁ, এখান থেকে ট্রিপ পাওয়া যায় না। আমি এক্স্যাক্ট মাঝেরহাট ব্রিজের তলাটাতে আছি, বুঝতে পারছো? এক্স্যাক্ট আমি মাঝেরহাট ব্রিজের তলাটাতে আছি, আর ওই পার দিয়েও ট্রিপ পাওয়া যায় না। মানে আমি যেদিকে ছিলাম আর কি, আরপিজিএস মানে মমিনপুর ইকবালপুর বা সিএমআরআই বলতে পারো বা বিএম বিল্লা বলতে পারো, ওই দিক দিয়েও ট্রিপ পাওয়া যায় না, আর এদিক থেকেও ট্রিপ পাওয়া যায় না। তো যার কারণে আমি এতটা খালি গাড়ি নিয়ে এলাম এবং ভাবলাম যে এখান থেকে যদি ট্রিপ পেয়ে যায় ভীষণ ভালো হবে। আর বলতে না বলতে না ট্রিপ পেয়ে গেছি। আর এখন না মানে রেনি টাওয়ারে বুকিং ঢুকেছিল, কিন্তু আমি নিইনি, যা লস হয়ে গেল হিসাব মতো। মানে কথাই আছে না, তোমরা শুনতে পেয়েছো নাকি জানি না, আমার এই যাত্রী সাথী বাজছিল ভাই, কথাই আছে না, যখন ভাড়া পাবো না তো পাবো না। একটা একশো পঁয়ষট্টি টাকার ভাড়া পেয়েছিলাম, রাজা রামমোহন রায় রোডে যাবে, মানে ওই সিটি শ্মশান থেকে যে রাস্তাটা চৌরাস্তার দিকে গেছে, মুচিপাড়ার দিকে গেছে, ওই রাস্তাটাতে যাবে। ওই ট্রিপটা পেয়েও আমি মানে একশো পঁয়ষট্টি টাকা ভাড়া দিয়েছিল পাঁচ কিলোমিটারে, আমি একশো আশি করেছি, তাই আমি ট্রিপটা পেয়ে উঠি পেয়ে উঠিনি। হ্যাঁ, ট্রিপটা অন্য কেউ একশো পঁয়ষট্টি টাকায় নিয়ে নিয়েছে। তো তারপরে তো আসল খেলা, মানে একশো পঁয়ষট্টি টাকায় ট্রিপটা যখন অন্য কেউ নিয়ে নিয়েছে, তারপর থেকেই শুরু হলো আসল খেলা। তারপর ভাবলাম চলো ঠিক আছে, একশো পঁয়ষট্টি টাকায় নিয়ে নিচ্ছে, ডাজেন্ট ম্যাটার, হতেই পারে, কেউ নিতেই পারে। তো কিন্তু আমি জানতাম যে আমি এখান থেকে ট্রিপ পাবো না। সেখানে আমার কি উচিত ছিল, সেখানে আমার উচিত ছিল যে আমাকে মিনিমাম এ করে নেওয়া, মানে এখান থেকে বেরিয়ে যাওয়া। তো আমি চিন্তা ভাবনা করে একটু দুঃখ লাগছিল যে একশো পঁয়ষট্টি টাকায় পাঁচ কিলোমিটার খুব একটা খারাপ ছিল না, ভালোই ভাড়া ছিল। আর আজকে মঙ্গলবার, আজকে আমাকে ট্রিপ ডিক্লাইন করলে হবে না, আমাকে যে কোনো ট্রিপই অ্যাকসেপ্ট করতে হবে, যারা তিরিশ টাকা দেবে অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু আমি চল্লিশ টাকা লোভে, ঠিক আছে, লস করে ফেললাম ট্রিপটা, মানে চল্লিশ টাকা কিলোমিটারই নেবো এখান থেকে। তো অ্যাট লাস্ট ওরকমই একটা ট্রিপ পেয়ে গেছে, অলমোস্ট ষাট টাকা কিলোমিটার পাচ্ছি। কলকাতার পোর্ট ট্রাস্ট হসপিটাল থেকে দু কিলোমিটার নিয়ে যাবো বেহালার দিকে, আর ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা নিয়েছি। হ্যাঁ, আর এক্ষুনি না আর একটা ভালো ট্রিপ পেয়েছিলাম, এই ট্রিপটা হচ্ছে ঢুকেছিল যাত্রী সাথীতে, সেটাও আমি লস করলাম। কারণ হচ্ছে কারণ আমি হচ্ছে না ইনড্রাইভে ট্রিপ পেয়ে গেছিলাম তার জন্য। তাই কাকু হচ্ছে আজকে আমার কাস্টমার, এটাকে নিয়ে যায়, তারপরে আবার নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আজকের প্রচুর যুদ্ধ করতে হচ্ছে। হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি একটা ট্রিপ ছেড়ে দিলাম তখন, সেটা তোমাদের বললাম। আর তারপর থেকে আমাকে ট্রিপ নিতে গেলে মানে ভাই সেই লেভেলেরই যুদ্ধ করতে হচ্ছে, মানে বুঝে উঠতে পারছি না আজকের আমি ইনকামটা করবো কি করে। কারণ আমাকে মিনিমাম দু হাজার টাকা ইনকাম করে নিয়ে বাড়ি যেতে হবে। আর গাড়িতে যা তেল ভরেছি আমি, একটু আগে আমি ছশো তেত্রিশ টাকা তেল ভরেছি, গাড়িতে যা তেল আছে মোটামুটি একশো কিলোমিটার যদি গাড়ি চালাই তিন হাজার টাকা ইনকাম হয়ে যাবে। কিন্তু আমার লোন হচ্ছে তিন হাজার চারশো টাকা। এবার তিন হাজার চারশো টাকা কোথা থেকে জোগাড় করবো ভেবে পাচ্ছি না। আছে মোটে সবে একশো কুড়ি টাকা। হ্যাঁ, আমার কাছে আছে একশো কুড়ি টাকা, আমার লাগবে তিন হাজার চারশো টাকা। এবারে এখানে ব্যাপারটা হচ্ছে ট্রিপ কন্টিনিউয়াসলি পাচ্ছি না। হ্যাঁ, ট্রিপ কন্টিনিউয়াসলি পাচ্ছি না। একটু আগে একটা ভালো ট্রিপ মিস করে গেছিলাম, ওটারই খালি আফসোস এখনো পর্যন্ত হচ্ছে, জাস্ট কুড়ি টাকা বাড়ানোর জন্য। ঠিক আছে, পঁয়ষট্টি ছিল, পনেরো টাকা বাড়ানোর জন্য। তো যাই হোক, কি আর করা যাবে। আর একটু আগে না সেডানে বুকিং ঢুকেছিল, যাত্রী সাথীতে আমার তো সেডান অন করা আছে খালি, আর বাদ বাকি সব বন্ধ আছে। আর সেডানে একটু আগে বুকিং ঢুকেছিল, আর সামনে কি রাস্তা বন্ধ আছে বুঝতে পারলাম না। এই রাস্তাতে ভাই একটা প্রবলেম, ঠিক আছে, রাস্তা সামনে বন্ধ আছে নাকি আমি বুঝতে পারছি না। আর একটু আগে না সেডানে বুকিং ঢুকেছিল, তো সেই সেডানটা আমি মিস করে গেছি। কারণ হচ্ছে সেডানে যে বুকিংটা ঢুকেছিল না, সেই বুকিংটা যদি আমি নিতে পারতাম তাহলে সাড়ে তিনশো টাকা এক ঝটকা আর্নিং হয়ে যেত। ভাবলাম চলো বেহালা যাচ্ছি, একশো কুড়ি টাকায় ভাই দুই কিলোমিটার এনেছি, তো সেই ক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো হিউজ প্রফিটেবল ট্রিপ ছিল, ষাট টাকা কিলোমিটার। হ্যাঁ, আমি যেইটুকুনি গাড়ি চালাই ভাই সলিড ইনকাম করি, এটা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা। মানে আমি যেইটুকুনি চালাই না কেন একদম ফুল সলিড ইনকাম করবো, এখানে আমাকে কেউ রুখতে পারবে না। তাই কাকাকে সাইড দিলাম, কিন্তু কাকা ঢুকিয়ে দিল, কি করা যাবে। তো চলো প্যাসেঞ্জারের কাছে এসে গেছে, একটা ট্রিপ পেয়েছি মোটামুটি চার কিলোমিটার একশো আশি টাকা পেয়েছি, তাই জন্য ট্রিপটা করছি। বুঝতেই পারছো তোমরা, আমি হচ্ছে নয় করি না কিন্তু, ঠিক আছে, চার কিলোমিটার একশো আশি টাকা। হ্যাঁ, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি, তাই ভালো এই ট্রিপটা করি, তাহলে মোটামুটি তিনশো টাকা রোজগার হয়ে যাবে। একশো কুড়ি টাকা হয়ে আছে, আর একশো আশি পেলে তিনশো হয়ে যাবে। মোটামুটি তিনশো টাকা রোজগার হয়ে গেল। এখন মোটামুটি বুঝতে পারছো মিনিমাম আমাকে ভাই দু হাজার টাকা নিয়ে বাড়ি যেতেই হবে, তারপরে দেড় হাজার টাকা ধার করে আজকে দিনটা চালিয়ে দেবো।